আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাজি এবং মুস্তাকবিল বের করতে বলছে। এটা কি আসলে মাজি এবং মুস্তাকবিল বের করা সম্ভব? সম্ভব, অসম্ভব কিছু না। তবে আমরা যদি অর্থ না জানি সেক্ষেত্রে কিভাবে বের করব? তখন তো আমাদের জন্য কঠিন হয়ে যেতে পারে। তো একটা বিষয় খেয়াল রাখবো যে যেহেতু মোজারে দ্বারা মুস্তাকবিল বোঝায় বা ভবিষ্যৎ বোঝায়, সেহেতু মোজারের কিছু আলামত আছে। মোজারের আলামত কয়টা? চারটা। আলিফ, ইয়া, আলিফ, তা, ইয়া, নুন। এই চারটা হচ্ছে মোজারের আলামত। অর্থাৎ এই চারটা যদি শব্দের শুরুতে থাকে তাহলে আমরা সেটাকে মোজারে হিসেবে ধরে শুরু যদি আলিফ, তা, ইয়া, নুন থাকে তাহলে আমরা মোজারে বলবো, সেগুলোকে আমরা মুস্তাকবিল বলবো, সেগুলোকে আমরা হাল বলবো। ঠিক আছে? এখন শারিবতু, শারিবতুর মধ্যে এই শব্দটা আলিফও না, ইয়াও না, তাও না, নুনও না, তাহলে এটা হচ্ছে মাজি। এটা কি হবে? এটা হয়ে যাবে মাজি। তাশরাবু, এই যে তাশরাবুর মধ্যে দেখো তা আছে, তার মানে হচ্ছে তা যদি থাকে তাহলে এটা মুস্তাকবিল হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মুস্তাকবিল কেন হবে? শুরুতে কি আছে? তা আছে। শুরুতে কি তা আছে। এই যে আলিফ তা ইয়া নুন, আলিফ তা ইয়া নুনের যে কোনো একটা যদি থাকে আমরা সেটাকে মুস্তাকবিল বলবো, হাল বলবো, মোজারে বলবো, কেমন? এটাই বলি না কেন। এরপরে দেখো ইয়াদউ, ইয়াদউর মধ্যে ইয়া আছে কিনা? তাহলে এটাও মুস্তাকবিল। তারপরে ইয়ানজাহু, ইয়ানজাহুর মধ্যে ইয়া আছে কিনা? এটাও মুস্তাকবিল। আচ্ছা, কারাতু, কারাতুর মধ্যে কি ইয়া আলিফ তা নুন আছে শুরুতে? তাহলে এটা কি হবে? আকরাউ, এই আকরাউর মধ্যে আলিফ আছে কিনা? আলিফ আছে, সুতরাং এটা হচ্ছে মুস্তাকবিল বা মোজারে। এখন আসো নাজাহা, এটা কি মুস্তাকবিল নাকি মাজ? এটা একটু ভিন্ন আছে, দেখো একটু দেখো। এই যে তাশরাবু, এটার মধ্যে তা আছে, ঠিক আছে, তা থাকার পরে লাস্টের অক্ষরটা পেশ হইছে। ইয়ানজাহু, এটা ইয়া আছে, লাস্টের অক্ষরটা পেশ হইছে। এরপরে আকরাউ, এটা আলিফ আছে, লাস্টের অক্ষর পেশ হইছে। তার মানে একটা প্যাটার্ন আছে এখানে যে আলিফ তা ইয়ানুন থাকবে, লাস্টের অক্ষর আবার হচ্ছে পেশ হয়।
কিন্তু এখানে লাস্টের অক্ষর কিন্তু পেশ না। আর আমরা জানি মাজির লাস্টের অক্ষর হচ্ছে জবর হয়, শুরুর অক্ষরও জবর হয়, লাস্টের অক্ষর জবর হয়, এজন্য এটা মাজি হবে। এটা একটু ব্যতিক্রম, কেমন? তাহলে ওই যে ওইটা মনে রাখবা, দ্বিতীয় স্টেপে যেটা বলছি যে লাস্টে পেশ হচ্ছে এই জন্য। এরপরে দার মধ্যে দেখো, দার মধ্যে আলিফ তা ইয়া নুনের কিছু কোনো একটা নাই, সুতরাং এটা মাজি। এটা কি মাজি। তানসুরুর মধ্যে তা আছে শুরুতে, আবার লাস্টে পেশ আছে, সুতরাং এটা নিঃসন্দেহে মুস্তাকবিল। এরপরে নাফালু, নাফালুর মধ্যে নুন আছে, এই যে নুন আছে, আর যেহেতু লাস্টে পেশ আসে সুতরাং এটাও মুস্তাকবিল, এটাও মুজারে, ঠিক আছে?